Desh enterprise YouTube channel থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা ব্রাদার্স প্রিন্টার, যা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ পয়সায় পার পেজ print করা সম্ভব, সেরকম প্রিন্টারের বিস্তারিত কিছু তথ্য জানবো এবং এর সাথে বাজারে এর কত দাম আছে সেই বিষয়টা জানার চেষ্টা করব। এবং শুক্রবারে দেশ এন্টারপ্রাইজে বিশাল মূল্য সারে মূল্য ছাড়ে এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো দেশ এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। আর আমরা এখন চলে যাব বিস্তারিত ইনফরমেশনে। প্রথমে থ্রি ইন ওয়ান প্রিন্টার, যে প্রিন্টারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে D C P T four two zero W, মানে ওয়্যারলেস। তো এটা সম্পর্কে যদি আমরা বলতে চাই, এক সেট কালিতেই পনেরো হাজার পেজ print করা সম্ভব। তো এটা দিয়ে হচ্ছে print, scan, copy তিনটা কাজ করা সম্ভব। আউটপুট কালার এবং ব্ল্যাক দুইটাই হবে। print স্পিড হচ্ছে ব্ল্যাক আঠাশ পিপিএম এবং কালারের ক্ষেত্রে হচ্ছে এগারো পিপিএম। পেপার সাইজ হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে লিগ্যাল সাইজ করা সম্ভব এবং এটার মধ্যে বিল্ট ইন ইউএসবি এবং ওয়াইফাই ফাংশন, যা হচ্ছে কেবল ছাড়াও print করা সম্ভব। তো এই প্রিন্টারটা হচ্ছে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় দেশ এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি প্রিন্টারটা ক্রয় করতে চান তাহলে দেশ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন। এবং দ্বিতীয়ত আমরা যে প্রিন্টারটা নিয়ে কথা বলবো সেটাও হচ্ছে three in one printer, model হচ্ছে D C P T two two zero. তো এটা হচ্ছে এক সাইড এক সাইড কালিতে সাত হাজার পাঁচশো পেজ print করা সম্ভব। এটা দিয়ে হচ্ছে print, scan, photocopy করা যাবে। আউটপুট কালার এবং ব্ল্যাক দুইটাই print করা সম্ভব। এটা হচ্ছে ব্ল্যাক print স্পিড হচ্ছে ষোলো পিপিএম এবং কালারের ক্ষেত্রে হচ্ছে নাইন পিপিএম এবং পেজ সাইজ সর্বোচ্চ হচ্ছে লিগ্যাল সাইজ করা সম্ভব। এবং এটার মধ্যে ইউএসবি বিল্ট ইন রয়েছে, এটার মধ্যে ওয়াইফাই নাই। তো এই প্রিন্টারটা ক্রয় করতে গেলে সতেরো হাজার চারশো টাকা দিয়ে দেশ এন্টারপ্রাইজ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবং এটা হচ্ছে এখনকার আপডেট বাজার মূল্য, এটা সময়ের সাথে পরিবর্তনশীল। তো এখনই দেশ এন্টারপ্রাইজের সাথে আপনারা যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।